ওই লাল লিপস্টিকটা ঠোঁটে নিয়ে এসে কইল কিস করবেন কইল একটা কিস না দিলে কিন্তু আজ 14 ফেব্রুয়ারি পালন করা হবে না।
যাব, পার্কে যেয়ে এক ঝোপের ধারে একটুখানি চুপ করে বসে দুজন মনে করো গল্প করবো।
একজন আড়া যাবো, কিন্তু এই পৃথিবীতেই থাকবো না, কেউ আমার কিন্তু খুঁজে পাবি নি, দরকার হয় চাঁদে চলে যাবো।
শালা শস্য পুড়িয়ে গেছে রে। কালকে এক জারুর পালার কাছে শস্য কাটার জন্য জোন চাইছি, শালা জারুর পালের বেলা গেছে 10টা। আজকে ওয়েদারটা ভালো না, কুয়াশা কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে। শালা জারুর পালে একটারও খোঁজ খবর নাই। হ্যাঁ শালা আরে কাজ দিয়ে আমি ধরা খাইছি। রাজকুমার খা কইছিল আমি কেটে দেবো, আমি ওরে না দিয়ে শালা জারুর ফালা দিছি।
আরে দেখ গিয়ে তোর এলো সবগুলো ফোন মন নিয়ে দিন পাইছে, আর গেম খেলতেছে। আর নাহলে দেখ ল্যাপের তলি তো উঠি নাই। আর আমার তো মনে কর ফোনে এমবি নাই। আমি তো শিকার হয়েছি কাজে, আসা তো লাগবেই। আমি যা দুই নাম্বারই করতে পারিনি, কারণ দুই নাম্বারই ব্যবসা আর হয় না।
ওই শালা আজকে আসলি ওর সাথে ওরা আমি ওই কেন সর্দারগিরি সামা দেবো। হ্যাঁ ও কালকে কইলো যে তোর আমি শস্য কাটিয়ে দেবো, সমস্যা নাই, আমার হাতে লোক আছে। আর শালা এখন আসি না, তুই দেখছিস দীপু? হ্যাঁ
দেখতেছি তো, আমার কাটা হয়ে গেল, দেখছিস না কতগুলো কাটি ফেললাম।
তো তুই আসিস বলে ভাই বাসা না তো আমার শস্য কাটাই তো না আজকে। শালা আজকে আয়, ওর আজকে ওর কাম সামা দেবো।
এমনি
কয় 700 টাকা দিবা, কামের জুত নাই শালা কয় 700 টাকা দিবা।
এমনি কুয়াশাতে মনে হচ্ছে বৃষ্টি মারতেছে, আর একটু পরে মনে হচ্ছে ভিজেই চলে যাবো না, একবারে খাওয়ানি করা লাগবে না আজকে।
বাবা তোরা সবাই চলে আসিস, আমারই দেরি হইল। আর দুটিয়ে কো, ওই দুটিয়ে কনে?
তোমার বেলা উঠেছে? হ্যাঁ কামলা দেখা লোক তুমি, তোমার বেলা বাজে কত? হ্যাঁ এখন তার মাঠে সব লোকের এক পায়ে করে নিয়ে গেলে পিয়ে, আর তুমি এখন আইসো, কথা না একা পোজ দাও।
হ্যাঁ এই পরিয়ে থা শস্য কোনোদিন কাটা যায়, এইটা কি পরিয়েতে কোনোদিন কাটিয়ে দেয়? কি কাম কি করা যায়? এই পরিয়ে থাটা কেমনা খুঁটে খুঁটে কাটিয়ে দেবো তোমার?
তুমি কামলাতে বাড়াইছো হে না তুমি বাপ সুদ্ধা বাড়াইছো? আগের থেকে বলে খাটের বা তোমার শস্য কাটা কাটে আমি থো আসতাম, অনেক বসে বসে তুমি কাটতে নে ল্যাপের ভিত্তেই কাম করো, কথা না কয়া।
এই ব্যবস্থাটা হলেই তো ভালোই হতো না।
যাক গা, যার নিয়ে ভরসা ছিল না যে আসবিন কি না আসবিন, সেই আগে চলে আসে। হ্যাঁ কাট কাট মনে কাটে, তাহার লাগবে না আমার দিক
আমি এত বড় অবিশ্বাসী লোক, আমি কবে দেরিতে এলাম।
কাটে।
মনে এই গাল লোকেরা জানতে বাহি নাই তুমি যে কত বড় ডিলে লোক সেটা সবাই জানে। আর তোমার সেই বিপ্লব কনে, ওই শালা বলে সর্দার হয়েছে, ওর আজকে খবর আছে।
তুমি কথা না কাম করো, তুমি কতবার কামের লোক।
আর ভাই ঘুমাইতে উঠতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ দেরি তো আমারও হতে পারে, আমারও তো হয় না, বুঝি রে আমরা। কালকে 14 ফেব্রুয়ারি, তোমরা লাগাইছো কি আমরা বুঝি রে? সবাই বুঝি, কিন্তু কই নে মানুষের সামনে তাই।
সারা রাত কি ঘুমাইছিস না ওই কার মিয়ার সাথে মোবাইলে সারা রাত ল্যাপের তলে ইটিস পিটিস করেছিস? সত্যি করে কদিনই তোর কালকে বারবার কলাম যে তুই সর্দার হয়েছিস, তুই শালা থাকবি সবার আগে, তুই কা সবার পিছনে ক।
তুমি কথা কম খাও, তুমিও কম না। প্রেম প্রীতি করে আইলেই কেবল আবার ভাব নিচ্ছ।
ওই ওরা দুজন যা কইলো ওই সেইটাই, ওই শালা সারা ওইটাই করেছে। কালকে 14 ফেব্রুয়ারি, ও প্রেমে আর হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ দিনের বেলা অনেক চাপ দেখে শালা, কাতারে কাটো হে। আর আলা উল্টো পাল্টা করে থুলি কা ঠিক করে থই দে, সর্দার হয়েছো।
না রে আমি আর পারলাম না, আমার বিশাল প্রেশার দিচ্ছে, প্রেশার চলে আসে, আমি একটু ঘুরিয়ে আসি, তোরা কাটতে লাগে।
ওই দীপু, ও তো গেলে মেলা সময় হাগার কথা কয়া, তুই এখন আসে না কনে রে?
এমনি আসে দেরি করে, তারপরে যদি এত বাহানা করে সেই সব চাষ কাম পাওয়া যায় না রে। এখন এত খালি শস্য কাটা লাগবে, তারপরে দিয়ে বাড়ি দিয়ে খাওয়া লাগবে, আমার কিন্তু খিদে লেগে গেছে। তুই যা তো একটু ডাইনি নিয়ে আয়।
তাহলে তোরা কাটে, আমি দিয়ে আসি। ওই শালা জারি আবার কোন যা বানাই ইটিস পিটিস লাগাইছে না এই ফোনে, যা আমি দেখি আসি, তোরা কাটে। শালার জারি সুদা কামলা নিয়ে জীবনটা শেষ হয়ে গেল।
হ্যালো সোনা, হ্যাঁ কি করো তুমি? কালকে কিন্তু দেখা হচ্ছে আমাদের নাকি? হ্যাঁ ইউটিউব পার্কে যাবো, তুমি একটা লাল শাড়ি পরবা আর লাল লিপস্টিক নিবা, ঠিক আছে? ও আর ওই যে খোপায় কিন্তু লাল গোলাপ দিবা, কালকে 14 ফেব্রুয়ারি বোঝো না, লাল গোলাপ দিবা। আমি এই বসে রয়েছি বাড়িতেই, কটা খাইয়ে দেয় এখন ওই রুমে বসে রয়েছি, তোমার কথায় ভাবতেছি বসে বসে যে কি করবো আমার সোনার সাথে কালকে কনে কনে ঘুরতে যাবো, কোন জায়গা যাবো। আমার তো আর মনটাই মাইনে দিচ্ছে না শোনা, তোমার দেখতে না পারলে, তোমার ওই চাঁদ বদন মুখখান না দেখতে পারলি ভালোই লাগতেছে না। কোনে যাওয়া যায় কও তো, কালকে প্ল্যান করো তো যে কোন জায়গাতে কোন জায়গা যাবো, কোন দিক কিভাবে যাওয়া যায়।
শালা জারিউ হাগার কথা কয়া আইসে মনে হয় 1 ঘন্টা। হ্যাঁ কিন্তু কোনোখানে খুঁজে পাইনি, কোনো তল্লাটেও নাই। ব্যাপার মানে বুজুর বুজুর শব্দ আসছে, মানে টুক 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 করে কার সাথে কিটা কথা কচ্ছে কোনে রে?
শোনা, কালকে মনে করো সবার আগে আমরা এক ভালো একটা রেস্টুরেন্টে যাইয়ে খাবো, ঠিক আছে? তারপরে তারপর পার্কে যাব, পার্কে যেয়ে এক ঝোপের ঝাড়ে মানে টুক করে বসে দুজন মনে করো গল্প করবো রিল্যাক্সে দুইজন সারাদিন, শুধু তুমি আর আমি, এর মাঝে আর কেউ থাকবি না, ঠিক আছে? শোনা, আমার তো তোমার আমার এত খুশি খুশি লাগতেছে, কালকে 14 ফেব্রুয়ারি আমার সোনার সাথে দেখা হবে।
আহা সোনা রে, হ্যাঁ সোনা নিয়ে পার্কে যা, বাদাম কিনে খাবো রে, আর বেলুন টিপ্পি খেলি, কি মজা।
হ্যালো, কি হলো সোনা, তোমার পাশে কি কেউ আছে? কেমন মনে হচ্ছে ভয়েস শোনা যাচ্ছে না? দেখো তোমার পাশে কেউ আছে? ওরা তো সবাই শস্য কাটতেছে, আমি টুক করে চলে আসছি হাগার কথা কয়ে তোমার সাথে কথা তোমার মনেতে বলতে পারতেছিলাম না তোমার কথা, ওই শস্য কাটতে যেয়ে খালি তোমার মুখ বাইসে উঠতেছিল, টুক করে চলে আইছি। আমার আশেপাশে তো কেউ থাকার কথা না।
আমার কাকা তুমি হ্যাঁ কখন আইছো?
আমি তো আইছি মেলা সময় আগেই। তোমার যে প্রেম কাহিনী একটু শুনতেছিলাম, লাইলা আর মজনু তোমার কাছে ফেল, তোমার ইতিহাস আবার নতুন করে লেখা হবে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে না, তোমার প্রেম কাহিনী নতুন করে আবার ইতিহাসে লেখা হবে। তুমি আমার শ্বশুর খাতে যদি তোমার ওই গার্লফ্রেন্ডের মুখখানে পাও, তো হ্যাঁ তুমি কার বাড়াটা কাটতে আইছো হ্যাঁ? ওই চলো যাই আমার শস্য খাতে যাই, তোমার গার্লফ্রেন্ডের মুখটা একটু দেখাবো না ভালো করে, চলো। প্রেম তোমার দেবো না 14 ফেব্রুয়ারি কাল কি, আজকেই না, আজকে আমার বাড়ি কামলা দেবার আইসো, চলো যাই।
কাকা কথা কয়ে না, যাও একটা মিনিট, একটা মিনিট দাও, আমি তো ঘুরে টুরে আসতেছি, যাও আসতেছি।
তুই তাড়াতাড়ি চলে শস্যের খাতে, নাই তোর কিন্তু শাড়ি খালি ঘর পূরণ করে দেবো না আমি। ও তুই তাড়াতাড়ি চল, তুই কাম সুদা নিয়ে আমার শস্য কাটতেছে, এখানে প্রেম লাগাই। 14 ফেব্রুয়ারি আর এমনি আজকে তো শুরু হয়ে গেছে, শরীরে জোয়ার বসতে নাই। ওই সামনে সামনে হাঁটে, সামনে তাই হাঁটে, পিছন তাই লাগবে না। ওই তো শস্য খাতে তোর গার্লফ্রেন্ডের মুখ ভাসে পড়ে গেল কইল, দীপু আর বিপ্লব কল ছুটে নিবি নি, যা যা যা। শালার যাই ওরে কামে নিয়ে আসে আমার দিনটা ওরে খুঁজতে আমার শেষ হয়ে গেল। 14 ফেব্রুয়ারি ঘুরবার যাবি, 50 টাকার কামলা দিবার এসে 1 লাখ টাকার স্বপ্ন দেখাইছে গার্লফ্রেন্ডের। এ দীপু, সেই জায়গায় ওখানে গেল রে আবার পুলক কো?
কোনো কিছু না কয়ে তো তোর পাঁচ পাই সেরে গেল। আমি আরো মনে করছি তুই আমার ডাকছিস ওর, তারপর তো দেখি নাই।
এই জারুয়ার পালে কাম নিয়ে আসি আমি যা ধরা খাইছি। হ্যাঁ রাজকুমার খা কত করে গেলে বাইশটা আমি শস্য কাটা কাটিয়ে দিই। জারুয়ার পালে নিয়ে আসি, এখন এরে খুঁজতে আমার বেলা শেষ। আবার কোন চলে গেছে জারি দেখছেন না, কোন বসে মানে আবার সে নীলা কীর্তন শুরু করছে না জানে কিটা আবার ফোনে। কালকে এমনি আবার 14 ফেব্রুয়ারি রে শালা শস্য কাটাতে বাইরে নিবার পারবো না আজকে। ওই বিপ্লব দেখে আয় তুই কনে।
আচ্ছা আমি যাচ্ছি। শালা গার্লফ্রেন্ড মিস করলে হয়েছে সকালবেলা, এমনও কথা কওয়ার পারলাম না। যা একটু সুযোগ পাইছি একটু কথা কই গেলে।
বিপ্লব, তুমি আবার হারা যায় না পুলকের পাশ পাশ তাড়াতাড়ি আসিও। তোমার মধ্যে তোমার এই 14 ফেব্রুয়ারি জোয়ার বসছে আবার, তখন মানে হারা যাবা না তোমরা সাথে সাথে।
আর শোনা, তুমি কোনো টেনশন করিও না, আজকেই কেবল স্যালারি রয়েছে, আমি এই যে একটু পরে যাবো, খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করিয়ে যাবো পাংশা, তেল লুট দিয়ে আনবো না। কালকে কিন্তু খুব সকাল সকাল বেরিয়ে থাকবা, কালকে খুব সকাল সকাল দুইজন আড়া যাবো, কিন্তু এই পৃথিবীতেই থাকবো না, কেউ আমার কিন্তু খুঁজে পাবি নিয়ে, দরকার হয় চাঁদে চলে যাবো।
শালার ভালো একটা জায়গা পাইছি, ছাদে উঠে কথা কই গা। তুই তো তুই দর খুঁজে পাইছে, আমার খুঁজে না খুঁজে পাই। হ্যালো জান, কিরে পুলক, তো সাধু খুঁজতেছে, তুই তাড়াতাড়ি যা, আমি একটু কথা কই আসি যা।
তুই হ্যাঁ
আমার ডার্লিং ফোন দিয়েছে, আমি কথা কব না, একটু কথা কই আসি, তুই তো কথা কলেই, তুই তো যা।
শোনা, একটু হোল করো, মাথার উপর এক বোকা চুদা এসে বয়সে হেনতে সরিয়ে যায়নি, তারপরে কথা করছি। এই তুই থাক, আমি চলে যাচ্ছি।
আচ্ছা যা যা যা। জান, তোমার লাগে তো কালকে 14 ফেব্রুয়ারিতে অনেক কিছু গিফট দেওয়ার লাগে বসে আছি, তো তুমি কি কয়টার দিক দেখা করতেছো? সকাল সকাল দেখা করবো, 9টার আগে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি ড্রেস পরে আসবো? লাল ড্রেস? লাল ড্রেস তাহলে আবার কিনতে যাওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, লাল ড্রেসই পরে যাবো। জান তাহলে তুমি কি পরবা নে? তুমি যাই পরো না পরো, ওই লাল লিপস্টিকটা ঠোঁটে নিয়ে এসে কইল কিস করবন কইল একটা কিস না দিলে কিন্তু আজ 14 ফেব্রুয়ারি পালন করা হবে না। তাহলে ডার্লিং সল সল চলে আসি, লিপস্টিক ভালো করে মাহিয়ে আসে, যাতে লিপস্টিকই চাইটি খাতে পারি, সারাদিন ধরেই খাবো। সল সল চলে আসে, আবার ওই দিক সাধ্য তো আবার খুঁজবার বাড়াবে না একটু পরেই, আসি তো 1 ঘন্টা।
শালার কালকে বেড়া ঘুরতে যাবো, একটু প্ল্যান প্রোগ্রাম করতেছিলাম, তোমার জন্যই পারলাম না, সেই প্ল্যানটা সাকসেসফুল হইলো না, কথা শেষই করতে দিলে না। এখন ওরা চলে গেছে, সেই এক ঘন্টার বেশি হয়ে গেল। ওরা কটার টাকা নিয়ে এসো যাও, না কিন্তু আমি হ্যাঁ বসে কথা কওয়া শুরু করে দেবো না।
তোরা কি আমার বাড়ি কামলা দেবার আইছিস না আমার পার্ক বানাইছিস? 14 ফেব্রুয়ারি তোরা না প্রেম লাগাবার আইছিস আমার শ্বশুর খাতে? আরে তোর মনের ভাব সাপ কি? তুই গেলে 1 ঘন্টা আগে আবার আলি কেবল, আবার ওই দুই শালার পাঠালাম যে জারিও এটা খুঁজবার কোন জায়গায় উড়া মারা গেছে মনে হয়। এই শালারে কামে নিয়ে আসি আমার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, নিজেই কাটলে বাজে শস্য একবেলা, আবার বলে জারিও খুঁজে দেওয়া লাগবে। তো জারিও ঠাপা আসে আগে, শান্তি নাই।
শালার এই জারিওরে জ্বালায় হ্যাঁ পাঁচবার কামে আমি কামাই দিলাম এই জারিও খোঁজার জন্য। কোন পাই 14 ফেব্রুয়ারি আলি সব শরীরে জোয়ার উঠি যায় কামড় ভাঙার জন্যে। এই বাগান এখন কোনে খুঁজবো, অ্যামাজনের মতন জঙ্গল, মনে মনে কোনো ই দেখা যাচ্ছে না। চাঁদে গেলে আমার একটু নিয়ে যাওয়ার সাথে, ওই একা একা যাবান চাঁদে, গার্লফ্রেন্ডের সাথে কোনো আড়া যাবানে। আমারও বহুদিন কাজ শখ একটু চাঁদে যাওয়ার, তা আমার একটু নিয়ে যাওয়া চাঁদে।
ভাই তুই হ্যাঁ কে?
তোমরা কি আমার শস্য কাটতে আইসো না 14 ফেব্রুয়ারি পালন করতে আইসো আমার হেনে? আমার কি তোমার মনের স্মৃতিসৌধ নাকি এই যে? হ্যাঁ
না ভাই তুই কিন্তু বড় ভাইয়ের মতো কথা করলি না, কালকে 14 ফেব্রুয়ারির দিন গার্লফ্রেন্ড নিয়ে একটু ঘুরতে যাওয়া লাগে, বুঝিস নি?
তাহলে যে আমার শস্যটা কাটবে কিটা, তাহলে গার্লফ্রেন্ডের এনে আমার শস্যটা কাটিয়ে দিতে হয়।
আরে টাকা পয়সা নাই, দাঁড়া হোল্ড করে নি। আরে টাকা পয়সা নাই বুঝিস নি, আজকে কামলা না দিলে কালকে ঘুরতে যাবো না কেমন?
তাহলে কামলা দেবে আমার বাড়ি, তা তুই হেনে কে? আর সে জারিও কো তোর খুঁজা পাঠালাম, সে জারিও কো।
তাই একটু প্ল্যান প্রোগ্রাম করবো না। ও কনে দেখ গা, আমি জানি নে, আমার মাথার উপরে কখন ছিল।
ওই তুই যা শস্য কাটে তাতে যা, তুই শস্য কাটে, তারপরে রাত আছে মেলা রাত, কালকে 14 ফেব্রুয়ারি, আজকেই না, ওই কাল রাত সারা রাত ধরে তুই প্ল্যান প্রোগ্রাম করেকশানে কোন অ্যামাজন জঙ্গলে যাবি না কোন কার চাঁদে যাবি না সূর্য লোকে যাবি।
হ্যাঁ হ্যাঁ
আর সে জারি ওখানে জারি ওর পালেই হয়। শালার এক জারির পালাম আর এক জারিও কোন আর গেলিও, বরের মধ্যেই তো তালা মারা, চাটাচাটির গল্প হয় খালি। কি ব্যাপার, তুই চার আলে তো কেরুরই দেখিনি আমি, কি ব্যাপার কথা কয়।
না হলে তো
এই জারিও তুই ছাদের পার কে? আমার শ্বশুর সাথে ছাদের পার। এই জারিও আর তোর তো চাটাচাটি করা লাগবে কে? 14 ফেব্রুয়ারি কালকে তোমার জোয়ারটাকে আজকে বয়াকে পড়ে যাচ্ছে খাল বিলতে ভাইসি। শালা জারিও তুই নামে ছাদের নাম, তুই আমার কাম করতে আসিস না তুই প্রেম লীলা করতে আসিস? হ্যাঁ রে শালা জারিওরের জন্যেই আমার শস্য কাটার মতন আছে। হ্যাঁ জারিওরে খুঁজতে আমার বেলাটা শেষ হয়ে গেল। শালা জারিও, শালা জারিও তোর প্রেম করা দেবো না। শালা জারিও, শালা জারিও কসমেটিকের দোকান লিপস্টিক 2 কেজি কিনে এসে খাবি। শালা জারিও, শালা জারিও পরের কালেরটা খাবি কা? জারিওরে আমি নিয়ে আসি আমার জীবন শেষ। জানেন এই দীপু থালটা কত সুন্দর, প্রেম টেম কিছুই করে না, নিরিবিলি ভদ্র শাল পালের মতন কাম করতে। হ্যাঁ না, এটা চেহারাটাই খারাপ, এই শালটা কি খারাপ নাই?
কিরে ভাই, তুই কি আমার অপমান করলি না সুনাম করলি? তো কিছু বুঝতে পারলাম না। চেহারাটা না একটু কালা, সেই জন্য তুই কবি মুয়ের পার কবি ভাই, তুই ভাই চিনলি না, যা, তোর সাথে আমার আর কোনো কথাই নাই। আমি খুবই কষ্ট পাইছি ভাই, যা।
আরে ভাই তুই রাগ করিস কে, তোর তো ভালোই করলাম আমি। তুই তো জানিস নে ভাই, কালকেই 14 ফেব্রুয়ারি, মনে আছে আজকে ওই যে একটা জোয়ার বসে শরীর দিয়ে, কেউ লিপস্টিক খাবি, কেউ বেলুন ফাটাবি, কেউ পার্কে ঘুরবার নিয়ে যাবি, আজকে আমার শস্য কাটছি। তুই জানিস কেউ আমার কাছে স্যালারি বলে কেন ডুহিই নাই। তা তুই ক যে কব, এই দুটো গুণটা আমার ওরা খুঁজতে চলে গেল। এই 2 গুণটা শস্য কাটে দেখ দিন দেই, তোর মতন একটা ছাওয়াল থালি 2 গুণটা শস্য কাটলে ভালো হয়ে যায় কাটা। হ্যাঁ রাখছি সাধ্য আরে ভাই, তুই এলে ভাই তোর চেনবো না কে, তুই নাহলে তো ভাই আমার শ্বশুরে কাটা হইতো না। তুই আজকে তুই দেখা করিস সন্ধ্যার সময় আলিফ খার দোকানে, তোর এক কাপ চা খাওয়াবো না কফি খাওয়াবো না তোর আরো। ঠিক আছে, রাগ বাগ করিস না, কাটেক ভাই শস্যটা কাটেক।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আর করা লাগতেছে না। ওই জুতো মারিয়া গরু দান সবাই করে, ওই চা মা খাওয়া লাগবে না। আমার কিন্তু ফোন এমনি ফোনে আমার এমবি টেমবি নাই, ওই কারণে আমি আইছি। আর সন্ধ্যা লাগতে লাগতে সুন্দর সন্ধ্যা কি কাটা হয়ে গেলে তুমি টাকা দিবা ভোট রাখতে, আমি যাই আগে এমবি ভরবো, তারপরে অন্য কথা। চাটা আমি খাবো না, তোমার চা তুমি খাও গিয়ে। অপমান করে করে এখন চা খাবো।
কাটাকাটি শেষ, ঠেলে ভ্যানটা উঠো দিছি। কালকে 14 ফেব্রুয়ারি গার্লফ্রেন্ড নিয়ে বিরিয়ানি খাবো ভাবেছি, টাকা পয়সার দরকার, বকাত করে টাকা দিয়ে দেওয়া হন নগদ সগদ, তারপরে চলে যায়।
আমারও চার দরকার, ফোনে এমবি নাই, এমবি ভরাই লাগবে।
তুই চা নিবি? তা তো আমি কালকেই হিসাবে দিয়েছি 500।
কে
ও তো কালকে টাকা নিয়ে আসে আমার কাছে, ওর কাছে টাকা নিয়ে যা।
কি 500 টাকা?
কি 500 টাকার জন্য এত কিছু করলাম?
কি করলে? এই পাঁচজন মিলে কাম করলাম এই সারা বেলা ধরে এই 500 টাকার জন্যে, এতে 100 টাকা করেও পোষে না। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো কি আর খাবো কি?
কিছু বুঝি না বিপ্লব, তুমি 200 টাকা আমার দাও তো। 200 টাকার নিচে আমি কাম করতে পারলাম না, 200 টাকা আমার দেওয়াই লাগবে। আমার 200 টাকার নিচে কোনো অফারই নাই।
শালার ওই পিচেট গেরস্তর কাম করবার চাইছিলাম না, তাও বলে 100 টাকা দিবি। এই 140 টাকা লিটার তেল 100 টাকা দিয়ে আমি কি করবো? ও তো গাড়ির ট্যাঙ্কির তলে পড়ে থাকবি না, ও তো পিক আপের ই হয় না, তেল হয় না। যাই করছি করছি, দে তো, যে কয়টা পাই দে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর সাথে কোনো পিরিত নাই মনে। 100 টাকা যা হয়েছে হয়েছে, 100 টাকা হোক আর 120 টাকা হোক, দে তো তুই তাড়াতাড়ি, কোনো কথাবার্তা নাই, এখনই ফেল।
কাট শোন।
ভাই আমি তো টাকা খরচ করি হেলাইছি রে।
সাইড দিয়ে বললাম না যে তুমি আজকে লিপস্টিক কালকে 14 ফেব্রুয়ারি লিপস্টিক মারি আসবা, তা আমি তো টাকা খরচ করি এলাইছি, তোরে টাকা দুদিন পরে দিলে হবি না, তোরা তো 14 ফেব্রুয়ারি পালন করিস নি, তো দুদিন পরেই নে তোরা।
কাল তুমি ফাইজলামি লাগাইছো না? হে তুমি জানো হে আমার কয়টা গার্লফ্রেন্ড? সকালে একটার সাথে ডেট করবো, দুপুরে একটা, বিকেল বেলা আর একটার সাথে বেরোবো আর এক পার্কে, রাত্রি আর একটার সাথে ঘুরবো। আর তুমি কও তোমার গার্লফ্রেন্ড আছে আর আমার গার্লফ্রেন্ড নাই নাকি? ফাইজলামি লাগানো তোমার। হে একটা গার্লফ্রেন্ডের জন্য চারটে পাঁচটা লিপস্টিক কেনা লাগে, হে আমার গার্লফ্রেন্ড নাই। আমরা একটা লোক ঠোঁট পালিশ, এটা লোক পালিশ কিনে দিবার পারি না।
আমি ইটু পরে ভাবেছি তো তোর কাছ থেকে টাকা নিয়ে পাম্পে যাবো, তেল লোড দিয়ে ঘুরতে যাবো, আর তুই করছিস যে টাকা নাই, পাগল দাবরাও নাই। তুই গার্লফ্রেন্ডের ওই লিপস্টিক ফেরত দিয়ে আমার কিন্তু টাকা দিবি, আমি কিন্তু ঘুরতে যাবো, নাহলে কিন্তু কপালে কাহা কষ্ট হয়ে যাবে।
তো কোনো কথা নাই, সন্ধ্যার সময় তুই টাকা দিবি, নগদ নগদ টাকা দিবি, আমি এমনি লোড দেবো, তোর সাথে আমার কোনো কথাই নাই। সন্ধ্যার পর যদি হয় তাহলে কইলে মাইকেল পিটি আলাদা করে নেই, কথাটা মনে রাখিস।
তাহলে যে আমার বাঁচতে আমি তো ভুল করেই ফেলাইছি, তা এবারকার মতন মাফ করে দাও, সামনের সঙ্গে দেখবো না।
এই ও কইলো কি?
তুই কলি কি?
লিপস্টিক কিনবো
লিপস্টিক কিনবে না রে ভাই, আমি লিপস্টিক ফেরত দিয়ে আসবো রে ভাই,
এই তুই জানিস কয়টা গার্লফ্রেন্ড বসে রয়েছে, এখন গার্লফ্রেন্ড করে কাছে যে কি খবর রে?
ভাই আমি লিপস্টিক ফেরত দিয়ে আসবেন ভাই, আমি লিপস্টিক আর কিনবো না ভাই, আমার চাকরি দাও।